যাক, দরজা লাগাই দিছি, এবার একটা সিগারেট ধরাই, কেউ বুঝবো না।
দরজার নিচ দিয়ে ধোঁয়া আসে কিসের? আগুন লাগলো নাকি রে?
না আব্বা, মশার কয়েল জ্বালাইছি।
কয়েলের গন্ধ এরকম কেন রে?
আব্বা, নতুন কয়েল তো, তাই একটু অন্যরকম গন্ধ।
এসব কয়েল জ্বালাস না রে, মশার আবার ক্যান্সার হবে। কিরে চান্দু, শুনলাম তুই নাকি বিড়িখোরদের সাথে চলাফেরা করিস। এগুলো কিন্তু আমি কখনোই মেনে নেব না। তুই তো ভালো করেই জানিস আমি আমার আদর্শতে কখনোই দাগ লাগতে দেই না। আমার কথা মন দিয়ে শোন, এসব বিড়িখোরদের সাথে চলাফেরা বাদ দে আর আদর্শ বাপের আদর্শ ছেলে হওয়ার চেষ্টা কর। চান্দু, অফিস থেকে আসার পথে তোর হেডমাস্টারের সাথে দেখা হয়েছিল।
তা হেডমাস্টারের সাথে দেখা হয়েছে তো কি হয়েছে?
তুই বলে পরীক্ষার খাতা একেবারে সাদা জমা দিয়েছিস, একটা দাগ পর্যন্ত দিসনি।
আব্বা, তুমি কি ভুলে গেলা আমিও আদর্শ বাপের আদর্শ ছেলে? আর এই জন্যেই তো আমি আমার আদর্শে আর পরীক্ষার খাতায় কখনোই দাগ লাগতে দেই না।
ওরে হারামজাদা, আমি কি তোকে এরকম আদর্শ হতে বলেছি? কেন দোস্ত, তো ছোট ছেলেটা এখন কি করে? এই তো কিছুদিন আগে বিশাল একটা কাপড়ের শোরুম খুললো। বাহ, খুব ভালো হয়েছে। তোর ছোট ছেলেটা তো নেশা করছিল, এখন দোকান দিয়েছে, খুব ভালো করেছে। আরে না রে, ভালো আর হলো কই, এখন ওই জেলে আছে। কি বলিস, তোর ছোট ছেলে জেলে কেন? কারণ কাপড়ের শোরুমটা ওই রাতের অন্ধকারে হাতুড় দিয়ে তালা ভেঙে খুলেছিল। কিরে চান্দু, তুই প্রত্যেকদিন বাড়ি থেকে বেরোয় আসিস কলেজ যাওয়ার নাম করে, অথচ কলেজ না গিয়ে তুই ব্যাংকের এখানে ঘুরঘুর করিস, কি ব্যাপার?
আব্বা, না বুঝে এত সেত কেন? লেখাপড়ার উদ্দেশ্য কি? বড় হয়ে চাকরি বাকরি করে টাকা পয়সা কামাবো, তাই না?
হ তাই তো, তুই বড় হয়ে ভালো একটা চাকরি বাকরি করবু, মেলা টাকা পয়সা ইনকাম করবু, আমাদের অভাব দূর হয়ে যাবে।
তা সেই কামটা যদি আমি এখনই করতে পারি তো সমস্যা আছে?
মানেটা তো বুঝলাম না, একটু বুঝাই বল।
শোনো তাহলে তোমাকে বোঝাই বলি। মেলা দিন ধরে আমি খেয়াল করেছি সেলুনের আশেপাশে অনেক চুল পড়ে থাকে, আবার গ্যারেজের আশেপাশে টায়ার, তেল এগুলো পড়ে থাকে।
তাতে তোর সমস্যা কোথায় সেটাই তো আমি বুঝলাম না।
আব্বা, এই সহজ জিনিস তুমি বুঝলা না? সেলুনের আশেপাশে যদি চুল পড়ে থাকে আর গ্যারেজের আশেপাশে যদি টায়ার, তেল এগুলো পড়ে থাকে, তাহলে ব্যাংকের আশেপাশে কি পড়ে থাকার কথা? ওই আশাতেই তো আমি ব্যাংকের আশেপাশে ঘুরঘুর করছি।